এখানে দেখতে পাচ্ছেন পুরো ডাঙা ফাঁকা হয়ে গেছে, যত বড় গাড়ি ছিল সব কিন্তু গম কাটতে চলে গেছে। শুধু এই চেন গাড়িগুলো পড়ে আছে। এই যে একটা চেন, এই যে একটা জিএম, আর একটা ইয়ানমার ওই যে তিরপল ঢাকা দেওয়া আছে। আর এই W50টা নিয়ে জানা হয়নি, কারণ এর গিয়ার বক্সের একটু কাজ ছিল, প্রিমিয়ামটা পাওয়া যাচ্ছে না, সেই জন্য কিন্তু এটা নিয়ে জানা হয়নি। বাকি চারটে মানে বড় গাড়ি গেছে, বড় টায়ার গাড়ি গেছে, তিনটে নোভো গেছে মানে বালকার নোভো, আর ফিক্সড মেশিন গেছে সায়নের। টোটাল আমরা সাতখানা গাড়ি নিয়ে গেছি ওই ঘাটাল সাইড থেকে, প্লাস আমার এখান থেকে নিয়ে অন্য জায়গা তিনখানা, আর আমার চারখানা নিয়ে যেয়ে কিন্তু সাতখানা গাড়ি একসঙ্গে যাওয়া হয়েছে। তো গম কাটা কিন্তু চালু হয়ে গেছে, গম কাটা চলছে এখন। তো চেন গাড়িতে সেখান থেকে ফোন করা হচ্ছে চেন গাড়ি নিয়ে জানার জন্যে। তো চেন গাড়িতে গম কাটতে নিয়ে যেতে বলছে। তো অনেক পুলিশ খরচা হবে, এবং চেন গাড়িতে গম কাটলে কি সমস্যাটা হবে, এই যে টায়ারগুলো আছে রোলারগুলো, এগুলো কিন্তু প্রচুর ক্ষয় হয়ে যাবে, মানে পুরো শুকনোই চলবে এক নম্বর। এবং শুকনোতে যখন ঘোরা হবে, শুকনোতে ঘুরলে কিন্তু এই টায়ারগুলো ক্ষয়ও হয়ে যেতে পারে, বা যদি শক্ত মাটি হয়ে থাকে কিন্তু টায়ারগুলো ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। আর গম হচ্ছে অনেক স্পিডে কাটা হয়, আমি পরের ভিডিওতে দেখাবো যে গম কিন্তু প্রচুর স্পিডে কাটা হয়। তো স্পিডে কাটার জন্যে গাড়িটা কিন্তু, আর গমের দেখবেন আজি আজি মানে এল দিয়ে আছে, আজি আজি করে পাট পাট করে ভাগ করা আছে জমির মাঝখানে। তো বড় গাড়ি একটু লাফিয়ে লাফিয়ে চলে, অতটা অসুবিধা হয় না, কিন্তু চেন গাড়িটা তো ছোট গাড়ি, এই গাড়িটা যখন প্রচুর স্পিডে কাটা হবে কিন্তু প্রচুর লাফাবে, গাড়িটা দুলবে প্রচুর, লাফাবে প্রচুর, বসে থাকতে ড্রাইভারের অসুবিধা হবে, এবং লাফিয়ে লাফিয়ে চলার কারণে কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যে চেন গাড়িতে সবাই কিন্তু নিয়ে যায়নি, বড় গাড়িগুলোই নিয়ে যায়। গম কাটার ক্ষেত্রে কিন্তু বড় গাড়িগুলোই বেস্ট, এবং টাইমও মেকআপ দেওয়া হয়, ওখানে বিঘে চুক্তি কাটা হয়, ওই 1000, 900, 800 যেখানে যেমন চলে, কিন্তু 1200 পর্যন্ত বিঘে কাটা হয়। তো আমাকে কিন্তু চেন গাড়ি নিয়ে যাওয়ার জন্য কথাবার্তা চলছে, তো সেটাই ভাবছি যে কি করব, চেন গাড়ি নিয়ে যাব না নিয়ে যাব নি, সে মানে পুলিশ খরচাও প্রচুর পড়ে যাবে নিয়ে যেতে, প্রায় পুলিশ খরচা আর তেল খরচা সব মিলে প্রায় 20-25 হাজার টাকা খরচা হয়ে যাবে শুধু নিয়ে যেতে। মানে যাতায়াতই প্রায় আমার মানে 50,000 কাছে খরচা হবে শুধু যাতায়াত খরচা। তো তারপরে কত ঘন্টা কাজ হবে, নিয়ে গেলে হয়তো লস হবে না, কাজ ভালো হচ্ছে, কিন্তু লস না হলেও কিন্তু চেন গাড়িতে কাজটা কিন্তু সেরকম করা যাবে না, কারণ চেন গাড়ি প্রচুর লাফাবে, যে পরিমাণ কাজ হবে, কোনো কিছু যদি টায়ারের ক্ষয় হয়ে যায় বা ক্ষতি হয়ে যায় তখন কিন্তু আরও সমস্যা হয়ে যাবে। তো চেন গাড়ি যে সেখানে চলছে না তা নয়, চেন গাড়ি কিন্তু সেখানে কাজ চলছে, খুব কম সংখ্যক, হয়তো 100টা চেন বড় গাড়ি হলে দুটো চেন গাড়ি চলছে, বা যাদের কাছাকাছি চেন গাড়ি আছে তারা কিন্তু চেন গাড়ি নিয়ে যেয়ে চালাচ্ছে, বা যাদের অল্প দূরত্ব তারা কিন্তু নিয়ে যেয়ে চালাচ্ছে। কিছু কিছু হয়তো একটা দুটো গাড়ি বাইরে থেকে গেছে। তো সেরকম কিন্তু চেন গাড়ি নিয়ে যে গম কাটা হয়নি বা নিয়ে যেতেও চাইনি, কারণ চেন গাড়ি টাইম একটু বেশি লাগবে বড় গাড়ির থেকে। বড় গাড়ি যদি এক বিঘে কাটতে 12-13 মিনিট লাগে, চেন গাড়িতে সেটা 15 মিনিট লেগে যাবে। তো 15 কি 17 মিনিটও লাগতে পারে। তো মেনলি ওখানে রেট দিচ্ছে, আমার যেটা রেট করা আছে 800 টাকা রেট করা আছে বিঘেতে, খাওয়া দাওয়া খরচা তার। তো চেন গাড়ির ক্ষেত্রে সেম রেট দিবে, হয়তো কোথাও কম বেশি রেট দেয়, কোথাও হয়তো বেশিও দিতে পারে। তো চেন গাড়ি নিয়ে জানার জন্য কিন্তু খুবই বলছে, তো সেটাই এখন ভেবে উঠতে পারছি না যে চেন গাড়ি নিয়ে যাব না যাব না, কারণ পুলিশ খরচা এবং খরচাটা বড় কথা না, হয়তো আমার কাজ হয়ে যাবে, নিয়ে গেলে কাজ হয়ে যাবে। কাজ হয়ে গেলেও কিন্তু ভয় হচ্ছে এই রোলার চাকাগুলো নিয়ে ভয় আছে, কারণ গাড়িটা এই সার্ভিস করা হয়েছে, সেখানে ওই লাফিয়ে লাফিয়ে চলবে। লাফিয়ে চলার কারণে গাড়ির কিন্তু ক্ষয়ক্ষতি একটু হতে পারে, কারণ স্পিডে চালাতে হবে, হাইয়ে চালাতে হবে গাড়িটাকে, প্রচুর হাইয়ে। কারণ এক বিঘের জমি 12-13 মিনিট 15 মিনিটের মধ্যে কাটতে হবে, মানে বুঝতে পারছেন কতটা স্পিডে কাটতে হবে। এবং বড় গাড়িগুলো 10 মিনিটেও কেটে দিতে পারে এক বিঘে জমি, মানে এতটা স্পিডে ছুটে। বড় গাড়িগুলোতেই ড্রাইভারগুলো বসে থাকতে পারে না, এতটা লাফায় গাড়িগুলো। কারণ লাফায় এটাই কারণে, কারণ গমেতে দেখবেন, গম জমি যদি দেখে থাকেন, আজি এল বা আজি আজি মানে বাঁধ দেওয়া থাকে, জলের পা আনার জন্য কিন্তু বাঁধ দেওয়া থাকে, সেই বাঁধগুলো কিছুটা ছাড়া ছাড়া দেওয়া থাকে, সেই জন্য কিন্তু গাড়িগুলো লাফাবে। আর চেন গাড়িও সেম, কিন্তু বেশি জোরে ছুটোতেও পারবে না এবং আস্তে কাটলে কিন্তু সেরকম প্রফিটও হবে না। তো গম কিন্তু জোরেই কাটতে হবে, তবেই প্রফিট হবে, কম মিনিটের মধ্যে কাটতে হবে। কারণ সেখানে বিঘে চুক্তি যে টাইমে নয়, টাইমে হলে হয়তো চাষির বেশি টাইম লাগতো, কিন্তু সেখানে আপনি টাইম যা খুশি লাগাতে পারেন, হয়তো আপনি 20 মিনিটও লাগাতে পারেন ও 10 মিনিটও কাটতে পারেন, পাবে কিন্তু 800 টাকাই পাবেন। তো চেষ্টা করতে হবে যত কম টাইমে কাটা যায়। তা আমার মতে বলে চেন গাড়ি না নিয়ে যাওয়াই ভালো, কারণ যদি ওই বাঁধগুলোর জন্য অসুবিধা হবে এক নম্বর, দু নম্বর এই রোলার চাকাগুলো যখন শুকনোতে চলবে ঘুরবে, এইগুলো ক্ষয়ে যাবে এবং শক্ত মাটি হলে কিন্তু ছিঁড়ে যাওয়ার পর্যন্ত ভয় আছে। তো একটা রোলার চাকার দাম হয়তো 70-80 হাজার টাকা, বা অরিজিনাল মাল হলে 1 লাখ টাকার উপরে দাম আছে। তো সেখানে এত টাকা মানে লাভের জায়গায় লস হয়ে যাবে যদি একটা চাকা নষ্ট হয়ে যায়, মানে এটা টায়ারটা যদি নষ্ট হয়ে যায়। তো সেই জন্যে না নিয়ে যাই ভালো হবে। তো পরের সিজনে দেখব সেরকম যদি এই সিজনে বড় গাড়ি কেমন কাজ হচ্ছে দেখা যাক। তো পরের সিজনে ভাবনা চিন্তা করে কিন্তু নিয়ে যাব।